তোমার উপরে আছি।
কি পরিমাণে খেলো তুমি?
ভাই এই ড্রেসের সাথে মাথাটা পরেন।
এই যে দেখো,
হ্যাঁ ওই যে ওটাই তো আয়, ওটাই তো আয়।
কই আমার ডাউনলোড কত দেখাইতেছে, আমার কোনো
হ্যাঁ এই জায়গায় তো আইব সব। এই যে উপরে ওয়াচিং
ও এইটা তো স্ক্রিন
দেখাইতেছে না তো।
লাইভ
দেখায়, এটা ওই স্ক্রিনটা দেখায় তো, দেখায়।
দেখে না,
আমি কই দেখায়, আরে দেখায়।
আমার স্ক্রিন সিঙ্গেল দেওয়া, আমার উপরে যে কোনো মেসেজও আসে ওটা দেখাইব না।
আচ্ছা রেডি কি তুমি দিবা না আমি দিব?
সিঙ্গেল দেও, আমার রেডি দেওয়া।
ওটা ওটা কই থেকে করছো? ওটা তো কই থেকে করছো?
লাইভ করতেছ? শুরু হয়েছে লাইভ শুরু হয়েছে?
হ্যাঁ স্টার্ট দাও। আরে হ,
ওটা কই থেকে করছো?
আচ্ছা হ্যালো গাইস, এখন আপনারা
আমি ওটা কইতাছি,
সিঙ্গেল করো,
দেখতে পারবেন যে আমাদের লাইভ ভিডিও চলতেছে, আপনারা খেলতে থাকুন।
আমার দুইটা মাইক অফ করা।
মাইক অফ করা, মাইক অফ করে রাখ,
মাইক চালু করো মিয়া।
একটা চালু থাক।
মাইক চালু করে রাখ।
আচ্ছা আমারটা বন্ধ করে দিতে তাহলে।
না না, তোমরা কথা কও, তোমরা কথা কও।
মা গো মা গো চুরু পুরুলা।
আচ্ছা আমরা কথা বলে শুনবো না?
আমি আমার মাইক খুললে তাহলে ইয়েতে ভয়েসটা যাইব।
আচ্ছা আমরা কথা বলে অন্য শোনা যাবো ইউটিউবে?
হ্যাঁ শোনা যাইব, খুললা দিলাম।
তাই? আচ্ছা
এমনি করে কইলে বেটা মানুষে কইবো যে এরা লাগিয়া ইয়া জীবন।
কে
জীবনে মনে লাইভ করে নাই। হ্যাঁ কি রে তাসিন,
দেও বেটা কতক্ষণ ধরে টানতাছো। আমি সাপোর্টার লই আইছি রে,
দেখো আর দুইজনে কিটার মুখ।
সরি ভাই, খেয়াল করি নাই। তোমাকে রেডি দেয়।
হাতটা বাড়ায় রেখে দিছি আধা ঘন্টা গেল।
তাসিন এটা কি? ও ফুটে গেল গা।
এ আমার তো সাপোর্টার একটা আর আপনার কি আছে?
আমরা দুইজনে, আমি মারুফ দুইজনই রাস্তার, একজনে দিলেই
একবার স্নাইপার, আমি একবার রাশার। দেখছো এরকম পিটি মারা গায়ে
ভাই পিকে হবে, পিকে পিকে আমরা এখন পিকে ল্যান্ডিং করব, আপনারা দেখতে পাচ্ছেন।
আর সর্বনাশ।
ক্রিকেট চমলও কয়া যাবে।
আমরা গাইস তাড়াতাড়ি জয়েন হয়ে আমাদের পেজে একটা ফলো একটা লাইক কমেন্ট করে পাশে থাকুন।
এখন নাই লাইভে, এখনো নাই কেউ। তোমরা বা লাইক একটা করে লাইক করে দিয়ে আইতা।
আপনারা
লাইক করলে বুঝছো, আমি পিসি দিয়ে আছে না, লাইক করতে থাকলে নোটিফিকেশন লিখলে ভিউ বাইরা যায়।
এই পিকে এনিমি ঢুকছে, এনিমি ঢুকছে, দুই স্কোয়াড ঢুকছে এদিক দিয়া।
কই ভালো বট মনে হয়।
শালার পুতরা এই কাইটা দিছে, এক ফলো কাইটা দিছে। এই শালার পুতরা, এই শালার পুতরা মান দিচ্ছে, এই বান্দির না, এই শালার পুতরা।
গালি দিও না, গালি দিও না, গালি দিলে ইয়া হয়ে যাবে, রেস্ট্রিকশন খেয়ে যাবে।
ও তাসিন আমার অন্য নাম সামনে। এ তাসিন নিয়ে না, নিয়ে না, নিয়ে না,
ল ল ল পিস্তল ল।
পিস্তল না, টুকেন টুকেন।
এ কি নেট রে ভাই তোমার এনে?
এ তোমার স্নাইপার আছে, নিয়ে যাও। তাসিন স্নাইপার নিবা?
এ নেট ভালো না, বুবি জুবি নেট,
তাসিন স্নাইপার নিবা?
এ ডাউন করে ডাউন। আব্দুল্লাহ মাহাদি
বুবি জুবি নেট। ও আমি তো নিশ্চিন্তে খেলতাছি, আমরা তো পিকে আছি।
তো আর হয় না কে তোমার ওটা রিভাইভ মনে হয় পাই গেছে গা। হবে আইতাছে
হ্যাঁ রিভাইভ দিছে,
আইতাছে,
তাসিন আইতাছে।
ড্যামেজ দিছি। আমার এখানে তিনটা নক করাটা ক্লিয়ার দিছি, আরো একটা আছে।
আছে আছে আরো আছে। ভাই যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
তালা তোমার সামনে এই যে এই পাশে একটা ফুল ড্যামেজ আছে।
এ পিসে প্লেয়ার, আমি কাবারে, আমি কাবারে, হ্যাঁ আমার পিসে প্লেয়ার শেষ, স্কোর শেষ।
তালা তালা এদিকে ঘুরো। হ এই যে তোমার সামনে এনিমি, তোমার সামনে।
ভাই যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
একবার এ কইতাছে, একবার ওই কইতাছে।
15 জন হয়ে গেছে।
এটা কি এইভাবে মাইনাসটা খাইলা?
রেডি দাও।
হ্যাঁ লাইভ করতেছ মিয়া?
কেউ খেলতে চাইলে কমেন্ট করে জানান ভাই। যারা যারা দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন।
নতুন প্লেয়ার সাবস্ক্রাইব করেন। নতুন নতুন গেম শুরু করছি।
হ ভাই, আমরা নতুন নতুন,
তাসিন দেখো কয়টা দিছে দেখো, তোমার একটা লাইটটা ধরে দেখাই। দেখো এটা কি দিছে দেখো, এ দেখো
সরি ভাই, সরি সরি, এই পরে ভাই তোমরা এটা না।
কই আছে
গেমে ছিলাম ঠিক আছে, দেখছো তো তুমি মারার কথা কইছো। দেও ভাই, আমি ধইরা রাখছিলাম বিসি গাইটা সিরিয়াসলি লইছি এমনি করে মাইক
যারা যারা দেখতেছেন কমেন্ট করে জানান ভাই। চ্যানেল সবাই একটা ভিডিওতে একটা করে লাইক করে দিন, লাইক করে দিন ভাই। যারা যারা দেখতেছেন সবাই লাইক করে দিন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন।
এমনি মনে করে ধইরা রাখছি পিকে, আমি তো দেখছো আমি মারতেছিলাম, আমি ওগুলো খেয়ালই করিনি।
আর চ্যানেলটা সবাই ভাই সাবস্ক্রাইব করে দিন, যারা যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন,
আরে একটা দিয়ে তোমার। আচ্ছা নামাইছে কই? আব্দুল আলিম না কিরা তাসিন? হ্যাঁ বেটা পিকে নামাইবা, কত সুন্দর খেলা হইব, ফাইট দেখবো পোলা পাইনে।
যারা যারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিন। দাঁড়াও বেটা, ফাইট তো হইবই, ক্লকটার
আমরা কথা বলে শুনবো না।
সবই তো সাউন্ড দেব।
আবার ফোন দেয় কেটা? আম্মু
স্মুথ দিয়ে খেলার দরকার আছে বুঝছো, হালকা লেগ দেয়, তারপরে নেট একটু বাড়ি দেয়, গ্লোয়াল ফালানোর পরেও
ল্যাগ দেয়, ল্যাগ দেয়। এ আমি মনে হয় ইয়া করবো না, আমি ইয়া করতাম না।
এনিমি আইছে, এনিমি ঢুকছে, তাসিন এনিমি ঢুকছে,
হ্যাঁ আম্মু,
দেখছি দেখছি এনিমি ঢুকছে দেখছি,
আমি ওই যে তাসিনের বাসায়। আচ্ছা বাড়াও বাড়াও, কই যাও যাও, আমি তো চাবি নিয়ে আসিনি।
সমস্যা নাই, বের হইতে ভাই।
আচ্ছা হোক হোক, সমস্যা নেই, নিয়ে যাও।
যারা দেখতেছেন লাইক কমেন্ট করে দিন,
ওকে।
নতুন ইউটিউবার ভাই।
তাসিন স্নাইপার নিবা?
আরে আরে ভাই স্নাইপার এই জায়গায় এখন নেওয়া যাবে না।
এ আমার মাইরা দিছে।
হ্যাঁ মাইরা দিছে অনেক ফুল স্কোয়াড।
সে আমি এই যে কথা কইতেছিলাম।
সোহাদীপ ভাই, ভাই খেলতে চাইলে কমেন্ট করে জানান। ওই AWM আছে আসতেছে
আরে আগে রিভাইভ দাও।
তোমার তো আমি
ভাই, অনেক ঢুকলেই তো আমি মাইর খামো, ওই জায়গায় ঢুকলেই মাইর খামো, ফুল একটা squad.
Abdul Alim, you can do it bro. Abdul Alim,
কোনো ঢুকলে মার দেখামো এখন, কথা বুঝো না খালি।
আর পিছে যাও, জিপ লাইনটা ধরো, জিপ লাইনটা ধরে একেবারে পিছে যাও, নইলে ইয়াতে যাও। তাসিন একটু পর নামিয়ে দিব গা স্নাইপার প্লেয়ার।
ফ্যাক্টরি চলে যায়। তাসিন লেভি করাতে পারো না,
ল্যান্ডিং করাইতে পারি না আমি, এটা কি করলে তুমি?
ভাইয়া নামাই দিয়েছো আমারে ভাইয়া।
লাইক দাও মিয়া।
ওপরে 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 সাথে
আমার
দেখছি
আরেকটা নামতেছে, এটা মারো, লাগাচ্ছ সব এই সাইডে লাগা হয়ে নিচে রে।
এত কষ্ট করে ফ্যাক্টরিতে রিভাইভ দিতে আইছি, শালার পুতারা রিভাইভ লাইক দেয় না।
আচ্ছা এই যে ভালোবাসার লাইফ। ওমা যায় না দেখি। আরে লুট নিয়ে ব্যস্ত, এই নামায় না শালা রে।
ওই যে সামনে এনিমি দেখো না তুমি মিয়া।
তুমি এদিকে যাও না, তুমি এটা মারতো এই যে সাব্বা
আমার সামনে ফুল স্কোয়াড। এই আব্বা আচ্ছা আমার কাছে টোকেন আছে, আমি নামাই দিতেছি একজন, যারে নামাই দিতেছি।
হেড দিল কি দিয়ে ইয়েস 18 দিয়ে হেড মারলো,
নামাও দেখি, আমার নামাও, আমি নামতাছি, আমি সাপোর্টার নামিয়ে না।
মারো ব্যান থেকে জানগা,
হেড মেরে দিছে।
মারুফ যাও কেনতে, হ্যাঙ্গারে নামো, হ্যাঙ্গারে নামো।
উপরে উপরে উপরে
আরে বেটা একটা শট লাগাও
ঘরের ভিতরে দুইটা কিন্তু রাখছেন দেখে
ঘরে দুইটা আমি দেখছি,
তুমি। তাসিন একটু লঙে যাও।
যাইতাছি যাইতাছি। এই যে কি একটা ক্যারেক্টার জ্বালাইলো,
এটা তো তখন তোমার আমি কইলামই যে এটা কি মারছে,
এই ক্যারেক্টারের জ্বালায় ভাই ভালো লাগতেছে না, এই ক্যারেক্টারের জ্বালায় শান্তি পাইতাছি না,
তখন আমি তোমার কইলাম না কি যেন একটা মারছিল সাদা রে।
গ্লোল মারা যায় না, এনিমি দেখা যায়, এনিমি দেখা যায়, গ্লোল মারা যায় না।
গ্লোল মারা যায় না। এই যে কি এক ঝামেলা ভাই ক্যারেক্টার, এই ক্যারেক্টার নিয়ে খেলতে হইব
আরে
ভাই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন,
হ্যাঁ Maruf, you can do it bro, যাও রিভাইভ দিয়ে এসো।
যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
দেখতেছি। আচ্ছা
তিনটা লাগে গেছে,
আচ্ছা, আমি এদিকে আমি একটা দিয়ে দিই লাইক, আমি দিই এখনই আমারটা দিয়ে দিই।
পরে দিক দিও ভাই।
আব্দুল এমবি থাকলে আমি তো কইয়া
যারা যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
লাইভ আব্দুল দুই জায়গায় লাইভ
100 সাবস্ক্রাইব হলে আমরা 100 ডায়মন্ড গিভওয়ে করব।
এই বেড়া
খেলাই তো দাও। আবার তাসিন ওরা ওরা নামানামি করতেছে।
নামাইতাছি, তোমার করে নামাইতাছি,
আমরা কি খেলা দেখতেইছি? হ্যাঁ, তোমরা তোমরা নামানি নামানি করতেছো, বুঝলাম না ভাইয়া। আমরা কি খেলা দেখতেইছি?
নামাইতাছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বেটা মরতামই না। আমার ওই যে আম্মু কল দিছিল, আমি বয়ে আছিলাম এক জায়গায়।
অন্য তুমি মোর ভাই ওই জায়গাটায় ফুল একটা স্কট বয়া রয়েছে, কি কি জ্বালাইতাছে ওই ক্যারেক্টার দিয়ে সবগুলা পুরো স্কট মনে ওইটা নিয়ে আইছে, নিচে মিচে উপরে।
আরে 300 আরে দিয়ে দাও না, একজনে নামায় লাগ, আমার নামায় লাগ, আমি ইয়া করবো।
আরে নামবো, তোমরা দুইজনই নামবা, চিন্তা করো না। ওই যে এটা কি যে একটা সমস্যা হয়, তখনও গেছে গে এটা, এখন আবার এটা হারায় লাইছে।
এ নামাইতাছে
এই লাল হইছে
তাসিনে গেম দিলে দেয় ওই যে তাসিন নাই, নেট নাই।
লাভে বসে
এ মিয়া তোমার নেট নাই, আমার বাইরে হইব রে ভাই।
কার?
আরে এই আব্দুল আলিমের কি জানো পিটাইছে, তোমার নেট 99 কে ভাই?
ওই যে ইয়া বাইরে গেছিলাম না,
এই যে 99 লাগিয়ে দিই। আমি রিভাইভ হইছি,
না ছাড়ে দিছি,
সব রিভাইভ হইছে সব,
আমি তো নাই। আব্দুল রে
কিন্তু
তাসিন লাভ দিতেছি।
ওই
কাটতে দিছি।
আনছিলা, কিন্তু আমি তো এখন বাস মারা গেছি।
নাই নেটি নাই, এই যে এখন নিয়ে আইছে, এখন আইছে মিয়া।
কি কও না?
ওই তো কই কই মারতাছে, হ্যাকার হয়ে গেছে পুরা। আন্দাজি গুন্দাজি এই এখন নিয়ে নামতাছি আমি। এটা কোনো কথা? ওই তো কই নামতাছি আল্লাহ জানে। এই এনিমি আমার সামনে ছিল, ইয়ারটপ লুক করে
আরে ইয়া দেখা যায় না এখন, আমার ডিসপ্লে ইয়া হয়ে গেছে গা। দাঁড়াও, লাইভটা কাইটটা আবার ঢুকতে হইব।
এগিয়েছে।
এরপর আবার ডিসপ্লে কালো ইয়া হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, ওটা আরেক ঝামেলা। আমি শিওর, হ্যাঁ আমি শিওর ডিসপ্লেটা অন্ধকার হয়ে গেছে।
না, আমি তো দেখলাম ভিডিও, ভালোই দেখা।
এখন ইয়া হয়ে গেছে।